এক্ষেত্রে আউটের জন্য আবেদন করেছেন। পরবর্তী বল করলেন এবং সেক্ষেত্রে দারুণ একটি আম্পায়ার কিন্তু এক্ষেত্রে আবার নো বল কল করলেন এবং সাথে চারটি রান। এক্ষেত্রে সুন্দর একটি ফিল্ডিং। পরবর্তী বল আবারও সুন্দর একটি ফিল্ডিং, নির্ঘাত চারটি রান বাঁচালেন দলের জন্য। পরবর্তী বল করলেন, এবার কিন্তু গ্যাপ শট, চারটি রান। ওভার। দলীয় স্কোর আপডেট এক ওভার শেষে তেইশ রান। এক্ষেত্রে সুন্দর একটি ফিল্ডিং ছিল এবং একটি run. Good running between the wicket, এক রান।
সহকর্মী
এক্ষেত্রে কিন্তু একটি স্টাম্পিং এর সুযোগ তৈরি হয়েছিল, করেও ছিলেন, একটুর জন্য আউট হলো না। পরবর্তী বল করলেন এবং চার রান, আবারও চার।
চার রান। Nice bat.
আমাদের এখানে মিডিয়া কমিটি দায়িত্ব পালন করছে শিমুল। চার রান স্টেপ অঞ্চল দিয়ে এবং ওভার। নাইম উকিল দলীয় স্কোর আপডেট দুই ওভার শেষে সাতত্রিশ। তৃতীয় ওভারের প্রথম বল চার রান। পরবর্তী বল, এবার কিন্তু বলটি লো হয়েছিল, ডট বল। একটি রানের জন্য দল বদল করলেন, আর একটি চার, আরো একটি রান। রানের চাকা সচল রেখেছেন দি ব্যাটসম্যান। এক্ষেত্রে নো বল এবং চার রান। নাইম উকিল দলীয় ফিফটি পূর্ণ হয়েছে, স্কোর আপডেট তিন ওভার শেষে বায়ান্ন, চার রান।
পরবর্তী বল করলেন এবং সেক্ষেত্রে দারুণ একটি ক্যাচ ছিল কিপারের কাছ থেকে এবং আউট। প্রথম উইকেটের পতন, দলীয় ছাপ্পান্ন রানের মাথায়। ফিরে আসলেন আমাদের মিডিয়া পার্টনার তানভীর খান। পরবর্তী বল করলেন এবং এই চার রান। সেক্ষেত্রে দুর্দান্ত একটি ফিল্ডিং ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেটা বাউন্ডারি লাইন ক্রস করে গিয়েছে। আম্পায়ার জানিয়ে দিলেন এটি চার। পরবর্তী বল চার, আম্পায়ার জানালেন বলটি ছিল ওয়াইড, অর্থাৎ অতিরিক্ত আরেকটি রান এবং বল চলে গেল সীমানার ওপারে হাওয়ায় ভাসতে ভাসতে, অর্থাৎ out. It's a huge six, but we are not allowed six runs in this match. That reason he's out. এক্ষেত্রে সুন্দর একটি শট মুন্নাবের কাছ থেকে চারটি রান। চার ওভার শেষ, দলীয় স্কোর আপনার চার ওভার শেষে উনসত্তর। সুন্দর একটি বল, সেক্ষেত্রে ডট বল আদায় করে নিলেন বোলার, চার রান। সুন্দর একটি শট, হোয়াইট বল এক রান। এক্ষেত্রে কিন্তু বিগ সিক্স আউট, বোলার কিন্তু কামব্যাক করেছে,
নামাজ নাই।
চার রান। সুন্দর একটি ফিল্ডিং দিলে সেক্ষেত্রে মুরব্বী লুঙ্গি দিয়ে সুন্দর একটি বল ছিল, এইটা বল ছিল। পরবর্তী বল এবং চার রান।
Nice bat.
শিল্পী যেভাবে তার ছবির মধ্যে সৌন্দর্যকে তুলে ধরে, ব্যাটসম্যান ঠিক সেইভাবে শটের মাধ্যমে তার সৌন্দর্যকে তুলে ধরছে। সুন্দর একটি কিপিং ছিল, কিন্তু বলটি ছিল হোয়াইট। শেষের ওভারে খেলা চলছে প্রথম ইনিংসের, চার রান। পরবর্তী বল করলেন, কিন্তু আম্পায়ার তার দুহাত প্রসারিত করে বললেন বলটি হোয়াইট, তো অতিরিক্ত আরেকটি রান। ওয়াও, এক্ষেত্রে আমরা কিন্তু আদিল রশিদ তার ঘূর্ণি দেখতে পাচ্ছি, ব্যাটসম্যান পরাস্ত। পরবর্তী বল, এবার কিন্তু চারটি রান, আবারও চারটি রান। আম্পায়ার কাছে আরেকটি বল আছে, বলটা খেলাখেলি করেন, বল আনতেছে ওটা। পরবর্তী বল, সেক্ষেত্রে সুন্দর একটি ফিল্ডিং, রান আউটের চান্স এবং আম্পায়ার বললেন আউট। এটি ভুল বোঝাবুঝির কারণে রান আউট হলেন মুন্না ভাই। লাস্ট উইকেট হিসেবে মাঠে প্রবেশ করছেন হৃদয় খান।
যিনি অসুস্থ শরীর নিয়ে আজকে তার ক্রিকেটের প্রতি যে আবেগ, ক্রিকেটের প্রতি যে ভালোবাসা, তার প্রতিদান দিতে আসছেন। আউট ছিল বাট হাতে লাগার কারণে মেবি আউটটা হবে না এবং চার রান এবং ছয় ওভার শেষ প্রথম ইনিংসের দলীয়
কত হয়েছে?
নাইম উকিল দলীয় স্কোর আপনার ছয় ওভার শেষে একশো, টার্গেট একশো এক।
ভাষ্যকার একটু রেস্টে আছে, পানির ব্যবস্থা হলে ভালো হয়। সালমান, চা, কফি, পানি তোমার জন্য ব্যবস্থা আছে।
দ্বিতীয় ইনিংসের প্রথম ওভারে খেলা চলছে, বল করছেন ইমরান উকিল এবং আম্পায়ার দেখি কি বলে, সেক্ষেত্রে আউট। বলটি উড়ে গিয়ে সীমানার ওপারে আঘাত করছে। এই ম্যাচে যারা জয় হবে তারাই কিন্তু সরাসরি ফাইনালে চলে যাবে। যারা খাসির ঠ্যাং নেওয়ার জন্য লড়াই শুরু করে দেবে।
তোমার নাম কি? এক কাজ করবা, করো, ওই যে খালি বোতলটাতে পানি লিয়ে
মিডিয়া পার্টনার
কইতারি না।
দ্বিতীয়বার করার জন্য আসছেন তানভীর খান, প্রস্তুত ব্যাটার, বল করলেন এবং বলটি ওয়াইড, অতিরিক্ত খাতে আরেকটি রান। সুন্দর একটি শট ছিল আশরাফুল ভাইয়ের ব্যাট থেকে। এক্ষেত্রে আউটের জন্য আবেদন করেছেন, আম্পায়ার কিন্তু জানিয়ে দিলেন আউট। অর্থাৎ কিপার এক্ষেত্রে সুন্দর একটি ক্যাচ তালুবন্দি করেছেন। আসলে সত্যি বলতে ক্রিকেটের প্রতি আবেগ ভালোবাসাটা এক্ষেত্রে বেশি কাজ করে। হৃদয় কিন্তু অনেক অসুস্থ শরীর নিয়ে খেলতেছে। মাঠে প্রবেশ করেছেন শরণ ভাই, বল করলেন তানভীর খান। ও এক্ষেত্রে কিন্তু মিস করে গিয়েছেন কিপার এবং চারটি রান।
সুন্দর বল, এক্ষেত্রে ব্যাটিং পরাস্ত, ডট বল এবং আউট হয়ে গেলেন শরণ ভাই। দলীয় স্কোর আপডেট দুই ওভার শেষে নয় রান, তিন উইকেটের বিনিময়ে। এক্ষেত্রে কিন্তু what a shot, six runs, but there is no six runs, কিন্তু আউট। এখানে কিন্তু ছয় কিন্তু অ্যালাউ না, যার কারণে আউট হয়ে গেলেন কিন্তু এই পাশের ব্যাটসম্যান। অন্য একটি ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন।
না ঠিক আছে, এটা কোনো সহজ বিষয় না, ভাষ্যকার খুবই কঠিন কাজ।
পরবর্তী বল করলেন ইমরান উকিল, সুন্দর একটি শট ছিল কাভার ড্রাইভ, বা সেক্ষেত্রে সুন্দর একটি ফিল্ডিং তানভীর খানের পক্ষ থেকে, শূন্য রান। এক্ষেত্রে কিন্তু লো ফুল টস, চার রান।
জামাই
আমাদের পরবর্তী সেমিফাইনাল ম্যাচ অলি মুন্সি এবং নিলয়ের মধ্যে উভয় দলের সদস্যদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য বলা হচ্ছে।
মানে আয়
এক্ষেত্রে কিন্তু ক্যাচটি হয়নি, সামনে ড্রপ খেয়েছিল, যার কারণে বেঁচে গেলেন ব্যাটসম্যান। পরবর্তী বল, সুন্দর একটি ফিল্ডিং আমাদের তানভীর ভাইয়ের। তিন ওভার শেষে স্কোর আপডেট চোদ্দ রান। পরবর্তী ওভার করার জন্য আসছে সোহান, বল করলেন এবং ডট বল।
পাগল।
আম্পায়ার বললেন ওয়াইড। কিপার তুমি যত আম্পায়ারকে বিভ্রান্ত করার চেষ্টা করো, আম্পায়ার কিন্তু তার সঠিক কলটি দিবে। এক্ষেত্রে চারটি রান, সুন্দর একটি শট, চার রান। বাবর আজমের কাভার ড্রাইভ করেছিলেন, কিন্তু সেক্ষেত্রে সরাসরি ব্যাটসম্যানের হাতে যাওয়াতে হোয়াইট বল। এক্ষেত্রে বলটি ছিল হোয়াইট, দলীয় আরেকটু অতিরিক্ত রান, ডট বল। পরবর্তী বল এবং কিন্তু মিস করে গিয়েছেন, সরাসরি স্ট্যাম্পে হিট করেছে বল, আউট। নাইম উকিলের দল জিতে গিয়েছে, তারা ফাইনালে চলে গিয়েছে। আজকের দিনের অন্যতম সেরা মুহূর্ত এটি তাদের টিমমেটদের জন্য। আমাদের এখনকার ম্যাচ শুরু হবে।